স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ, কেউ বেঁচে তবু মানব সমাজে সয়ে যায় অপমান। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। সাংবাদিকে কলমের খোসাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। সাংবাদিকে কলমের খোসাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। অর্ধশত চ্যানেলে আজি দেখাইয়া বলতা বল, দাদার দেশের চ্যানেল গুলো এ ফাঁকে দিচ্ছে গোল। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরি সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। নেট ইন্টারনেটে পরকিয়ার চাপ থামানো বড় দায়, অশ্লীলতা বেড়ে চলেছে দেখার মানুষ নাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। নেতাগুলো আজ ফাঁকা গুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নেতাগুলো আজ ফাঁকা গুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নির্বাচন এলে জনদরদি পার পেলে খোঁজ নাই, আখের গোছাতে ব্যস্ত থাকে পাঁচটি বছর তাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। দুনিয়ার মহেমত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি।
দুনিয়ার মহেমত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। চলার পথে মানে না সুন্নাত আজকে চলার পথে, হাদিস ধরে না মানে না সুন্নাত আজকে চলার পথে। জীবন চালাই এদিক সেদিক শয়তানেরই মতে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। চারিদিকে কত সুরের পাখি সেই পাখি আর গায় না, কত বাটপার ছাড়া পেয়ে যায় সেই পাখি ছাড়া পায় না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা মনে আছে? স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। এই দুনিয়ায় যত ক্ষমতায় আছে, যত টাকায় আছে, পয়সায় আছে, নারী আছে, গাড়ি আছে, বাড়ি আছে, স্ত্রী কান্না করে স্বামীকে চায়, স্বামীকে চায়। আবার যখন এই স্বামী মারা যায়, এক মাস যাওয়ার আগে উনি নিকে মারে গো রে। একজন নাকি একজন স্ত্রী তার স্বামীর কবরে যেয়ে বাতাস দিচ্ছে। কি করতেছে? স্বামীর কবরে যাইয়া বাতাস দিচ্ছে। অন্য স্বামীরা, সাতক্ষীরার অন্য স্বামীরা দেখে বলছে, দেখো কত ভালো বা আসে গো রে, স্বামী মরে গেছে মনে করছে কবরে বুঝি গরম লাগছে, এই জন্য বাতাস দিচ্ছে। মহিলাদের বলে, দেখো রে আমরা জলি জ্যান্ত আছি, আমাদের বাতাস করো না। আব্দুল্লাহ ভাই যে এই স্ত্রীটা কি বলছে, আমার বাতাস করো না, বেঁচে থাকতে বাতাস করো না। অমুকের বউ দেখো মরে গেছে, স্বামী মরে গেছে, তাও কবরে যেয়ে বাতাস দিচ্ছে। মহিলারা একজোট করে এসেছে, এসে বলছে, এই মহিলা বেঁচে থাকতে স্বামীর কদর করিসনি, এখন মরে যাওয়ার পরে এত দরদ কেন, আমাদের কেন বকা শোনাচ্ছিস? বলতেছে, আরে না, দরদের জন্য বাতাস দিচ্ছি নে, হুজুরদের মুখে শুনেছি যে কবরের মাটি না শুকলি আর এক ঘরে নিকেতে বসা যায় না, তাই বাতাস দিয়ে মাটি শুকাচ্ছি গো রে।
মাটি শুকাই না দরদ। ও আমার ভাইরা, স্ত্রীও পর হয়ে যাবে, অন্যের ঘরে সংসার করবে। আজকে আমার সাথে সফর সঙ্গী আছেন আমার একজন ভাই, নাম বলবো না, আমার খুব কাছের ভাই, সাথে এসেছেন। কয়দিন আগেও ওনার শ্যালক, ওনার একটা শালা ক্যান্সার আক্রান্ত ছিল, চিকিৎসার জন্য অনেক কষ্ট করা হয়েছে। আমি নিজেও যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, ইবনে সিনা থেকে চিকিৎসা করানোর ব্যবস্থা করেছি। এই স্ত্রী স্বামী মারা যাওয়ার পরে এক মাস, দেড় মাস, দুই মাস না যাতেই আবার আর একজনের সাথে নিকেতে বসেছে। শুধু বসেই নাই, আজকে বলল নিজের সন্তানটাকেও আর এখন খোঁজ খবর নেয় না। পনেরো দিন হয়ে গেল সন্তানটা তার দাদার বাড়িতে রয়েছে। আর লোক মুখে শুনেছে যে স্বামীর সাথে নিকে বসেছে ওই স্বামীর একটা সন্তান আছে আগের পক্ষের, সেই সন্তানের গালে ভাত তুলে খাওয়াই রে, নিজের সন্তানের খবর নেয় না, স্বামীর আর এক নেটওয়ার্কের সন্তান সেইটার গালে তুলে খাওয়ায়। তার কারণটা কি? কারণ যেখানে টাওয়ার পাবে সেখানেই যে কল ধরাবে। কথা কয় না? যেখানে টাওয়ার পাবে সেখানেই কল। কার জন্য আপনি খাটছেন? কোন স্ত্রীর জন্য আপনি অন্যায় করেছেন? কোন স্ত্রীর জন্য আপনি থ্রি পিস কিনছেন? তাই বলে আবার কিনা বন্ধ করে দিয়েন না। মা বোনেরা আবার কইবেন দেখো আমাদের আজকে তেস মেরে দিলেন। থ্রি পিস কিনবেন, শাড়ি কিনবেন, সায়া ব্লাউজ কুসকুস যা মনে চাই সব কেনেন, কিন্তু কিনার মধ্য দিয়ে যেন মহান রবকে কখনো ভুলে যাবেন না। রাজি আছে? ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে পড়া হয়, বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হতে পারো। ও আমার ভাইরা, আমি তো কোরআন জানা মানুষ না, অল্প স্বল্প জানি, একেবারে অল্প, আরো অল্প, অল্পেরও অল্প। কিন্তু আমার পরে আলোচনা করবেন আরো দুইজন আমার শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা আছেন, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন। আপনারা সেই আলোচনাগুলো হৃদয়ের কান দিয়ে শুনবেন। আজকে যারা এখানে এসেছেন গো রে, আগামী বছর এই মাহফিল আবার পাবেন এমন কোন নিশ্চয়তা আছে?